আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? এখন দেখেন দুপুর, এই যে চা খাচ্ছি। আব্বা 3টার দিকে ফোন দিয়ে বলতেছে আমার বাবা আসবে। আব্বা নরসিংদী গেছে আমার মাকে নিয়ে, একটা আঙ্কেল মারা গেছে তার জন্য। এখন দুপুর, এখন ফোন দিয়ে বলতেছে মা আমরা আসতেছি। এখন ঝটপট করে আমি শুধু একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, ঝটপট করে একটু রান্নার কাজে চলে আসলাম। তো তার মধ্যে চা না খেলে কিন্তু হয় না। তাড়াহুড়া করে কি রান্না করতেছি, বেলা পড়ে গেছে। আপনাদের ভাইয়া গেছে আমার বড় ছেলেকে আনতে, মেজো ছেলেকে একবার দিয়ে গেছে। এই চুলা আমি ভাত চড়াইলাম, এই যে ভাত চড়ালাম, 10 লাগবে ভাত হতে। আর এই তো পেঁয়াজ, আজকে বুয়া আমাকে বলছিল সকালে যে পেঁয়াজ কেটে দিয়ে দেয়, আমি না করছিলাম যে কালকে শুক্রবার কালকে কাটতে। এখন দেখি এই অবস্থা, ঝটপট করে যা রান্না করতে পারি আর কি। কি দিয়ে কি করবো, তো ঝটপট করে রান্না করতেছি। 3:30 বাজে। আমার ডিম অলরেডি ডিম সিদ্ধ করছি, ডিম ভুনাও করে ফেলছি আমি, মানে বলছে সাথে সাথে আমি ডিম সিদ্ধ দিচ্ছি। যা কিনা খাবার আছে, কিন্তু সবচেয়ে বড় কথা কি, কিনা খাবারটা অনেক সময় এসে সারাদিনের পরে দেখবেন যারা ক্ষুধা লাগে তারা কিনা খাবারটা খেতে পারে না। তো ভাবছি ঘরে ভাজি ভুজি যা আছে এটা দিয়ে আর ডিম ভুনা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই তো আব্বার জন্য নুডলস সিদ্ধ করছি, আব্বা নিরামিষ খায়। এখন আব্বা আসলে তার সাথে একটু নুডলস রান্না করে দেবে, সময় লাগবে না, তো এটা পরে ধরবো। এই তো ডিম ভুনা করে ফেললাম, এটা হলো ডিম। আর আমরা দুপুরে খাইছিলাম এই ভাজি দিয়ে, পেঁপে ভাজি, খুব মজার ছিল। তো আমাদের অলরেডি খাওয়া শেষ। আর এই যে আমাদের ছিল এই তরকারি, এটা হলো শালগম দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করছিলাম। আর আমাদের জাতির মাছ পাঙ্গাস মাছ, আমার ছেলে খুব পছন্দ করে, তার জন্য খাবার এগুলো ছিল। তো আজকে এখন এই খাবারগুলো জানি না খাওয়া, মশলা কালার তো রান্না বান্না তাড়াহুড়া করে রান্না, আমি জানি না কেমন হয়। তো মুরগির মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। দেখেন আসর আজান দিয়ে ফেলছে, আসর আজানও দিয়ে ফেলতেছে। এখন আবার আর মনে হয় আসতেছে। তো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট, ভাত হয়ে গেছে। আব্বা আসলে শুধু নুডলসটা রান্না করে দিব। আব্বা আবার দেখা যায় মাছ মাংস বৃহস্পতি বুধ বৃহস্পতিবার খায় না, নিরামিষ খাবার খায়। তো শুধু মার জন্য আর একটা আপা আসবে এর জন্য এই খাবারগুলা। এই দেখেন আপনাদের ভাইয়া কি নিয়ে আসছে, নিয়ে আসছে হলো পেঁপে, প্রিয় খাবার, পেঁপে অনেক পছন্দ করে। আবার পেঁপে নিয়ে আসছে। আবার নিয়ে আসছে হলো গিয়া পানি ফল, পানি ফল অলরেডি বাচ্চারা খেয়ে ফেলছে। আর ওগুলো রয়েছে বড় ছেলে আসবে ওরা কেটে দিব। আর হলো গিয়ে পেয়ারা, পেয়ারা কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার, ভিটামিন সি জাতীয় খাবার।
তো আপাতত এখন পলিথিনে মুড়ায় রাখি, এখন সময় নাই আমার, যেহেতু কাজ তাড়াতাড়ি শেষ করতে হবে। বাদাম কালকে অনেকগুলো আনছে, এখন এই কটা আছে। আমার বড় ছেলে বাদাম খুব পছন্দ করে। কলাও একটা আছে। আবু কলা একটা দিয়ে ফেলে খেয়ে ফেলবা?
হ্যাঁ,
একটা কলা দিয়ে খাবা? যাও তাহলে ওয়াশরুমে যাও, আমি কাজটা শেষ করে যাই, যাও।
ওয়াশরুমে কেন?
তো জল দিয়ে ফেলছি অলরেডি, তরকারিটা হয়ে যাক। হইতে হইতে ইনশাল্লাহ আমার বাবা মা চলে আসলে খাবার দিতে পারবো। আর আজকে খুব মজার একটা খাবার রান্না করলাম, ফেসবুকে ইউটিউবে একটা ডাল রান্না করে আর কিন্তু সে ডালটা আলু দিয়ে খুব মজা করে খাই। আমার মেয়েদের ছেলে শেষ করে ফেলছি। সবচেয়ে বড় কথা কি, সবসময় কিন্তু রান্না বান্নার ভিডিও দেওয়া যায় না, বুঝছেন? তো আমাদের সাথেই থাকুন, তারপর কথা হবে। কারণ ছেলে বড় সরে গাজা শুরু করতেছি, একটু ভয়েস দিতে পারবো না। আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমাদের সাথে থাকুন, বাবা মা আসবে। তো হঠাৎ করে মুরগি লয়ে যান একটা খাইলেন। আমার ঠিকই সুমা দিছে। যান যাও, খারাপ দিছো কে? হ্যাঁ নিহাফ আছে। ওই যে দেখেন আমার মা দাঁড়ায় রয়েছে, দেখছেন? আমার ছেলে মনে পিচ্চিটা মনে হয়ে গেছে খাইতে, কিছু খাই এত কিছু আনছে, তারপরও গেছে আবার খাবার লেগে। ওই যে চুমা দিতেছে, ওই যে খালি পায়ে গেছে হয়। হ্যাঁ আসো, চাবি কই? যান তাহলে, সাবধানে যান। ফিয়ামানিল্লাহ। দেখছেন গেল রে, ওই যে নানু যা না। আচ্ছা ফিয়ামানিল্লাহ। তুমি কি খালি পায়ে গেছিলা কেন? যাও তাতে যা পা দাও, যাও। আচ্ছা যাও। আসো, কি দিছে, কি কিনছো? নানু দি কতগুলো জুস আনছে, এগুলা কিনছো কেন? নোয়া নিয়ে করো, গেট লাগাও। এই দেখ নানু কি আনছে, এই যে খাবারটা, এই খাবারটা খাইছো কোনোদিন? নানু কিন্তু খাওয়াইছে এটা। এটা অনেক মজার একটা খাবার, চাপ দিলে ভিতর থেকে রস বের হয়। এই যে, এই যে রস, হ্যাঁ এই যে দেখেন, এই যে রস, এই যে এই দেখছেন রস, দেখছেন এই যে রস, এই শিরায় খাবারটা অনেক মজা।
চকলেট চকলেট চকলেট
তারপর অনেকগুলো আনছিল, দিয়ে দিচ্ছি বাইরে, কারণ আমি তো এতগুলো খাবো না। এটাও দিয়ে দিচ্ছি অনেক আমার ভাইকে।
খাই আর লাইটিং জ্বালায় খাই, লাইটিং জ্বালায় খাই।
আর এটা হ্যাঁ খাও, এটা হচ্ছে ঝাল।
দেখ সব লাগবে লাইটিং জ্বালায়।
আর এই জুস।
না, প্যাকেটে থাকবে।
দেখো
আচ্ছা এই যে নানা নানু আনে দোয়া করো। হ্যাঁ তোমরা তোমাদের দাদা দাদুর কাছ থেকে নানা নানু আদর বেশি পাইছো।
আমো আমো দেখো সব লাগা খাবার কি
হ্যাঁ এই দেখেন শুনে এই স্বাদ লাগে? কি চকলেট খাইতেছে এটা? খাও, খেয়ে ফেলো।
একটু খেয়ে দেখো।
আমি এগুলো খাই না।
স্বাদ লাগবে না।
আরে খাবো না, দেখি। মজা। দেখছেন কি খায় ছেলে? এই আচারগুলো আব্বা যখন বাসে উঠছে তখন নাকি এই আচারগুলো কিনছে। আসলে কত একটা মানে এই আচারগুলো অনেক মিস করি আমি। এগুলো দেখা যায় বড় বড় জার্নিতে এই আচারগুলো পাওয়া যায়। তো আসলে আমাদের জন্য ভিডিও কেমন লাগে অবশ্যই আমাদের জানাবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন।
অর্ধেক খাও। আমার অর্ধেক খাও।
আজকের মধ্যে এখানে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি একটু খেয়ে দেখো।
না না না, আর খাবো না, খাও। আমার বাবা মার জন্য সবাই দোয়া করবেন।
কেটে খাও, কেটে কেটে খাও, কেটে খাও।
না, আমি এগুলো খাই না, বাজে জিনিস। নিহাও।
খাও না, কেটে।
না, আমি খাবো না, যাও।